এই পৃথিবীর মধ্যে বাবার লাশ সন্তানের কাঁধে, সন্তানের লাশ বাবার কাঁধে। ওই লাশ বাই ব্যক্তি জানে লাশটা কত ভারী। সন্তানের লাশ যে বাবা কাঁধে নিছে রে, সেই বাবাই জানে সন্তানের লাশ কত ভারী। বাবারে জিগাইলে বাবা বলবে, দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীর মধ্যে এত ভারী বস্তু আমার জীবনে আর কোনোদিন গ্রহণ করি নাই। আজকে আমি যে ভারী বস্তুটা আমি কাঁধে নিলাম, আল্লাহ কতজন জন বাবারে বিদায় করে দিছে, কতজন জন সন্তানের বিদায় করে দিছে। আজকের এই মাহফিলে আমরা যারা বসেছি গো আল্লাহ, আমাদের আপনজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, ও যুবক, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে গো, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ঠিক কিনা? একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শুরু করেছিলাম, মৃত্যুবরণ করি নাই, কত না নিয়ামত ভক্ষণ করলাম রব্বে কারিমের। এই আকাশের নিচে এই জমিনের উপরে নিয়ামতে ভরপুরের বান্দা, অক্সিজেন গ্রহণ করলা, বাতাস খাইলা, তুমি আলো বাতাস খাইলা, জমিনের মধ্যে ঘোরাঘুরি করলা। ও মানুষ, একটু দিলের কান্ডা লাগা শুনে নাও। দিন শুরু করলা, শেষ করলা, মৃত্যুবরণ করো নাই। রাত শুরু করেছো, এখনো পর্যন্ত মৃত্যুবরণ করো নাই। রাত শেষ করতে পারবা এমন কোনো গ্যারান্টি কারোর নাই। কারণ পরবর্তী সময় আপনার আমার জন্য কি নিয়ামত বয়ে আনতেছে গো, আমরা কেউ জানি না। আল্লাহ, দুইটা টাইমে যেহেতু মরণ হয়, রাত শুরু করে দুনিয়ার মুসলমান বলতেছিলাম যে কথাগুলো বলে তেলের কান্ডা লাগা শোনো গো। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। এর মরণের কথা বলতে গেলে বড্ড কষ্ট হয়। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লিখলেন, কিতাবের নাম বাহারে শরিয়া। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো গো, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা যারা মরণকালে পায়খানা করে দিই, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের কাপড় পরাইলাম গো, কত মানুষের কবরে রাখলাম। আল্লাহ আল্লাহ, ওই মরণের সময় পায়খানা করে দিছে, মরণের সময় প্রস্রাব করে দিছে গো, মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে গেছে। আল্লাহ, ওই মরণের সময় জিহ্বাটা বাইর হয়ে গেছে। তাদের মরণটা কত কঠিন হয়েছে রে আল্লাহ। সবচাইতে সহজ মৃত্যু যদি এটা হয়, তাহলে এত বড় কঠিন মৃত্যুটা কত কঠিন রে মুসলমান। আল্লাহ আমাদের মরণটা তুমি সহজ করে দিও, জোরে বলেন আমিন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার
মরণ আসিবে কখন কেউ তো
এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা
তোমরা ভুইলা যায়
না, আমার মরণ আসিবে।
কখন কেউ তো জানে,
আরো জোরে বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার
মরণ আসিবে কখন কেউ তো জানে না।
টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে আমি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি কেহ নাই, আমার মরণ আসিবে।
আমার কখন কেউ
আর জোরে বলেন, আমার মরণ আসিবে কখন কেউ।
তো জানে না।
এই দুনিয়ার মুসলমান শুনে নাও, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য তুমি ঘুষ খাও গো?
কার জন্য তুমি দুনিয়ার মধ্যে মানুষকে ঠগাইলা? কার জন্য দুনিয়ায় পাহাড় গড়লা, সম্পদের পাহাড় গড়লা? কত টাকাওয়ালা, কত বাড়িওয়ালা, ও মুসলমান, কত সম্পদের মালিক, যাবার সময় কিচ্ছু নিতে পারে নাই। এর সন্ন্যতে এসেছো, সন্ন্যতে বিদায়। আরে মুসলমান, তুমি সম্পদের পাহাড় গুল্লা, অবৈধভাবে কামাইলা, পরের জমি জমা দখল কইরা নিলা, সুদ ঘুষ খাইয়া দুনিয়ার মধ্যে কতই না সম্পদের পাহাড় গড়লাম। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ায় সম্পদ করে রাখতো, সব সম্পদগুলো ছেলে মেয়ে বাগাবাগি কইরা লইব, প্রতিবেশী হট্টগোল করব। ও যুবক শোনা না, কিন্তু তোমার দেহখানা যেদিন জমিনের মধ্যে পড়ে থাকবে, অন্ধকার কবরের মধ্যে শোয়া দিবে রে যুবক, তোমার এই দেহখানা খাবে পোকে, আর দুনিয়ার সম্পদ খাবে লোকে। এই জন্য তুমি এমন দেহ বানাও যে দেহটা যেন কবরের মুসলমান মাটিতে না খায়, কোনো পোকা মাকড়ে না খায়। ও যুবক বাজানরা শুনে নাও, যেমন দেহ করেছিল মুসলমান কুমিল্লার ইমাম সাহেব, 27 বছর পরে মুসলমান 27টা বছর ইমামতি করছে এই মসজিদের ইমাম সাহেব হইয়া। এই লাশটা যখন কবরে শুয়ে দিছে গো, কয়েক বছর পরে কবরটা যখন বিশ্বরোড করতে যাইয়া মাটি খনন করে দেখে রে, ওই লাশের গায়ের কাপড়ের কাপড় পচে নাই, লাশটাও পচে নাই। ছেলেকে ডাক দেওয়া হলো, ছেলে বলে, আমার আব্বা যান কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা দেয় নাই, কোনোদিন দুনিয়ার মধ্যে নামাজ কাজা যায় নাই। দুনিয়ার মধ্যে এমন আমার আব্বা যান রাত জেগে জেগে কোরআনুল কারীম পড়ত, জিকির করত। আমি এমন বাবার সন্তান, আমরা নামাজ না পড়লে আমাদের খাবার পর্যন্ত বন্ধ করে দিত। এ মুসলমান এমন দেহ করেছে রে মুসলমান, এই মাটিতে তার দেহ খানা খায় নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। কি দেহ করছে, দেহের মধ্যে একটা পোকামাকড় লাগে নাই, আর আমাদের দেহ। আমার বাজানেরা গভীর মনোযোগ শুনে নাও, যে কথা বলতেছিলাম ওই মুফতি আমজাদ আলী সাহেবের কিতাবের একটা উদাহরণ দিয়েছিলেন, কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মাধ্যমে লিখলেন, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন যারা মরণকালে পায়খানা করে দিই, মরণকালে প্রস্রাব করে দিই, মরণকালে যাদের জিহ্বা বাইর হয়ে যায়, মরণকালে যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, মরণকালে অনেকের একটা অঙ্গ বেঁকা হয়ে যায়, কত না কষ্ট দিয়া মৃত্যুবরণ হয় রে মুসলমান, তাদের মরণটা কত কঠিন হয়, জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এই জন্য আমি পিরাইটা আলোচনার মধ্যে বলি, কুল্লু মান আলাইহা ফান। ও দুনিয়ার যুবক বন্ধুরা শোনো, আল্লাহ বলে দুনিয়ার মুসলমান আমি কিচ্ছু বলতে কিচ্ছু যেদিন রাখবো না রে, এই জমিনটা আমি রাখবো না। জমিনের প্রেমে পড়িয়া কত সুদ খাইলাম, কত ঘুষ খাইলাম, ছেলে মেয়েদের প্রেমে পড়িয়া কত অন্যায় করলাম। আল্লাহ কয় বান্দা, যেদিন সব কিছু চূর্ণ বিচূর্ণ করে দিব, এই জমিনের মধ্যে আমি কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না, এই জমিনটা পোড়ায় আমি তামা বানায় দিব। কুল্লু মান আলাইহা, সব শেষ। আপনি এত বাড়াবাড়ি করেন কেন রে ভাই? ও যুবক, গভীর মনোযোগ দিয়া শুনে নাও, পশ্চিম পাঁচপাড়া শুনে নাও, পশ্চিম পাঁচপাড়ার বাবারা ভালো করে শুনে নাও। আল্লাহ কয় বান্দা, আমি জমিনটা রাখবো না, এই জমিনটাকে আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই যে কত পাহাড় দেখি সিলেটের জমিনে, এই পাহাড়গুলো থাকবে না, নদী থাকবে না, বাড়ি থাকবে না, মুসলমান গাড়ি থাকবে না, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দা, জমিনের মাটিগুলো পোড়া আমি তামা বানায় দিব। এই জমিনের মাটিগুলো যার মধ্যে বসে আছেন রে মুসলমান, এই মাটিগুলো পুড়ে হয়ে যাবে তামা। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, আল্লাহ কয় বান্দা সেদিন থাকবো শুধু আমি, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। জোরে বলেন মারহাবা। কষ্ট হয় আপনাদের? ঠান্ডা বেশি পড়ছে, কোদাও লাগছে। তাবারক আছে নাকি? তাবারক আছে? কথা কয় না।